আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কুকিং পদে নিয়োগ করা হবে। পদটির সম্পূর্ণ নাম হচ্ছে কুক কাম কেয়ারটেকার। এখানে একজন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে ১৫,৫০০ টাকা থেকে ৩৯,১৭০ টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের SSC বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনারা আবেদন করতে পারবেন এবং সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। তার পাশাপাশি আপনাদের রান্নার কাজে ৪ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, সব ধরনের দেশীয় পশ্চিমা খাবার রান্না করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের। এখানে আপনারা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে বাগেরহাট, বান্দরবান, বরিশাল, ভোলা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, দিনাজপুর, ফেনী, গোপালগঞ্জ, ঝালকাঠি, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, লালমনিরহাট, মাগুরা, মেহেরপুর, মুন্সিগঞ্জ, নড়াইল, নারায়ণগঞ্জ, নরসিংদী, নাটোর, নেত্রকোনা, নোয়াখালী, পাবনা, পিরোজপুর, রাঙ্গামাটি, শরীয়তপুর ও শেরপুর জেলার প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন না। এখানে কোনো প্রকার অনলাইন আবেদন গ্রহণ করা হবে না। এখানে আবেদন করতে আপনাদের যে কোনো ব্রাউজারে গিয়ে লিখতে হবে www.pbs1.cumilla.gov.bd। এই ওয়েবসাইট হতে A4 সাইজের কাগজে ফর্ম নং মাপসহ ১১০ থেকে ০০২ ভার্সন ১ ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। সংগৃহীত আবেদন ফর্ম স্বহস্তে যথাযথভাবে পূরণপূর্বক জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর অনুকূলে ১০০ টাকা মূল্যমানের পোস্টাল অর্ডার বা অগ্রণী ব্যাংক হতে ১০০ টাকা মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সংযুক্ত করে আপনাদের আগামী ১২ তারিখ ৫ মাস ২০২৪ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১, চান্দিনা, কুমিল্লা এর ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাক যোগাযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে আপনাদের আবেদনপত্রের সাথে কী কী কাগজপত্র সংযুক্ত করতে হবে সেগুলো হচ্ছে সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি আপনাদের সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের অনুলিপি সংযুক্ত করতে হবে। স্থায়ী ইউনিয়ন পরিষদ বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ আপনাদের সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গেজেটে কর্মকর্তা কর্তৃক আপনাদের চারিত্রিক সনদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তার সাথে আপনাদের ১০০ টাকা মূল্যমানের পোস্টাল অর্ডার বা অগ্রণী ব্যাংক লিমিটেড এর কোনো শাখা হতে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর অনুকূলে ১০০ টাকা মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে ১৮ থেকে ৩০ বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা বীর মুক্তিযোদ্ধার পুত্র বা কন্যা হয়ে থাকেন বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তবে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনাদের খামের উপরে অবশ্যই বড় অক্ষরে পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে আপনাদের সঠিকভাবে এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।